সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার হাজির হয়ে গেলাম নতুন আরও একটি প্রোডাক্ট নিয়ে। এটা অনেক দিন পরে আসলাম আপনাদের মাঝে। তো তিনটে প্রোডাক্ট নিয়ে আসছি। একটা হচ্ছে 6 ইঞ্চি, হ্যাঁ এটা হচ্ছে 6 ইঞ্চি, আর এটা হচ্ছে 8 ইঞ্চি, আর এটা হচ্ছে 7 ইঞ্চি। এখন কোনটা কি কাজ করে, আমি তো বরাবরই আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, সেই জন্য আমি নিজে উৎসাহিত হয়েছি ভিডিও করার জন্য। তো এইগুলো আসলে কোনো সাইড এফেক্ট নাই, কিন্তু এগুলো কোনো সাইড এফেক্ট নাই, এগুলো 100% ন্যাচারাল। একটু দেখা যায় আপনার কোনো ক্ষতি করবে না। এইগুলো পরলে কি হয়, আপনার ওই জিনিসটা, যেমন আপনার গোপনাঙ্গটা, এই কাভারটা পরলে দেখা যায় আপনার জিনিসটা একটু মোটা দেখা যায়, লম্বা দেখা যাবে, এবং কি দেখা যায় টাইমিংটা বাড়বে। টাইমিংটা কেন বাড়বে, এটা তো কোনো মেডিসিন না, কিন্তু কেন বাড়বে টাইমিংটা? টাইমিংটা বাড়ার কারণ হচ্ছে এটা জিনিসটা মোটার কারণে, হ্যাঁ এটা ছিঁড়বে না, ফাটবেও না। বাজারে যে ওয়ান টাইমগুলো আছে এগুলো তো ছিঁড়ে যায়, ফেটে যায়, কিন্তু এগুলো তো ছিঁড়বেও না, ফাটবেও না। তো এটা আপনারা নিতে পারেন খুবই ইজিভাবে। আর এটা হচ্ছে 8 ইঞ্চি, হ্যাঁ এটা 8 ইঞ্চি, এটা 7 ইঞ্চি। এখন কার কোনটা সাইজ লাগবে, যাদের 5 বা 5-এর উপর আছে তারাই 8 ইঞ্চিটা পরতে পারবেন, যাদের 5-এর নিচে 4, 4.5 এরকম তারাই 7 ইঞ্চিটা পরবেন। এবং কি যাদের নাকি আপনার 4-এর নিচে 3.5 বা 4, 5, 6, তারাও এগুলো পরতে পারবেন, কারণ এগুলো টানলে লম্বা হয়। হ্যাঁ, তো এগুলো কাজ হচ্ছে আপনারা, এগুলো টাইমিং বাড়বে, সময় বাড়বে, এগুলো কাজ হচ্ছে এটা। তো বিস্তারিত দেখা যায় জানার জন্য অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন। হ্যাঁ, কীভাবে অর্ডার করতে হবে, অর্ডার করার নিয়ম একদম আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিয়ে দিই। শুধু 100 টাকা আপনি অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিয়ে দিবেন। তো আপনি আমার চ্যানেলের পাশে থাকবেন অবশ্যই, নিত্য নতুন ভিডিও আমাদের এখানে আসবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।